আসসালামু আলাইকুম, welcome back to my daily kitchen recipe. আজকে আমি আমার শখের মার হাতের শখের চচ্চড়ি তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করে দেখাবো গোড়া মাছের চচ্চড়ি। গোড়া মাছ বলতে আমি এখানে অনেক রকমের মাছই ছিল যেটা দিয়ে চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আর সেটা যদি হয়ে থাকে মার হাতের তাহলে তার কোনো কথাই নেই। আমার শাশুড়ি আম্মার হাতের এই চচ্চড়িটা খুবই মজাদার। আর এই চচ্চড়িটা তৈরি করার জন্য প্রথমে নিতে হবে আলু কেটে, আর আলুটা একই সাইজের কেটে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে একই সাইজের আলুগুলো কেটে নেওয়া হয়েছে। আর মাছগুলোতে সামান্য হলুদ লাগিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। হাতে যেহেতু মশলাটা মাখাবো সেই জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেশিই নিয়েছি, কারণ এখানে মরিচ গুঁড়া অ্যাড করব না। আমি একদম সামান্য হলুদ এবং লবণ পরিমাণ মতো অ্যাড করে আমি প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু নরম করব, মানে মশলার সাথে একটু মেখে নিব ভালো করে। আর চচ্চড়িটা খেতে কিন্তু সামান্য হলুদ আর লবণ হলেই কিন্তু একদম বেস্ট হয়। তবে তার মধ্যে যদি আর হয়ে থাকে সরিষার তেল তাহলে কিন্তু আরো বেশি মজাদার হয়ে যায়। আমি এখানে সরিষার তেল দিয়েই আর চচ্চড়িটা তৈরি করব। পেঁয়াজ কাঁচামরিচটা হলেই কিন্তু এই চচ্চড়িটা খেতে বেশি মজাদার হয়। তবে এখানে আলু অ্যাড করে দিয়েছি এখন, আর আলুগুলো একটু মেখে নিচ্ছি ভালো করে তেল দিয়ে, আর একটু তেল তেল দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নিব। তারপর এখানে যে মাছটা ম্যারিনেট করা ছিল সেগুলো হালকা আলতো করে মশলার সাথে আলুর সাথে মিশিয়ে নিব। চচ্চড়ি বলতে এইভাবেই তৈরি করতে হয়। আমি জানি যারা চচ্চড়িটা খায় খুবই ভালো লাগে, তবে আমার এই চচ্চড়িতে সরিষার তেল দেওয়াতে আমার এই চচ্চড়িটা খেতে আরো বেশি ভালো লাগে। আপনারাও সরিষার তেল দিয়ে এই চচ্চড়িটা একবার হলেও তৈরি করে দেখবেন। পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পানি দিয়েই কিন্তু রান্নাটা তৈরি করে নিতে হবে। আর শেষে আমি এখানে টমেটো অ্যাড করে দিয়েছি। আর টমেটোটা চাইলে আপনারা আরেকটু পাতলা করে বা ছোট করে কেটে নিতে পারেন, তবে এই সাইজটা করলে আরো ভালো লাগে খেতে। আর নতুন নতুন এই টমেটো দিয়ে চচ্চড়িটা খেতে কিন্তু আরো বেশি মজাদার হয়েছে। চলুন তাহলে বাকিটুকু রান্না তৈরি করে নিই। চুলাইতে বসিয়ে দিয়ে হাই জালে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যখন বলক আসবে তখনই ঢাকনাটা তুলে ফেলবেন। আর এই চচ্চড়িটাতে কোনো প্রকারে গোড়ামরিচ অ্যাড করবেন না, এখানে আমি সম্পূর্ণই কাঁচামরিচতে তৈরি করেছি। আর এই মাছের মধ্যে এত চিংড়ি মাছ ছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? এবং টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পানিটা অলমোস্ট শুকিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতে দেখতেই বুঝতে পারবেন যে পানিটা কতটুকু শুকিয়ে যাবে। একদম পানিটা শুকিয়ে যাবে আর একদম একটু ভাজা ভাজা তৈরি করে নেবেন। হয়ে গেছে আজকের এই গোড়া মাছের চচ্চড়ি। তবে নামানোর আগে চাইলে আপনি ধনেপাতা অ্যাড করতে পারেন, আমার কাছে ধনেপাতা ছিল না, তবে তারপরও এটার স্বাদটা কিন্তু ভিন্ন হয়নি, অনেক মজাদার হয়েছে। সামান্য হলুদ গুঁড়া আর লবণ দিয়ে এত মজাদার একটা চচ্চড়ি তৈরি করে নিলে কেমন লাগে? আমার কাছে তো খুবই ভালো লাগে। আর গরমের মধ্যে কিছুই খেতে ভালো লাগে না, এইভাবে চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যায় অনেকগুলো। আজকে এই পর্যন্তই। রান্না নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।